আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome to Dhaka's one vlog. কালকে ঈদ, সবাইকে এর জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি সকলের ঈদ ভালো কাটবে, সুস্থ কাটবে অ্যান্ড সবাই সবার প্রিয়জনদের সাথেই থাকবেন। আজকে আমরা আমাদের ঈদের মার্কেটটা শেয়ার করতেছি। ফার্স্ট অফ অল একটা থ্রি পিস দেখালাম, এখন একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা হচ্ছে মেইন থ্রি পিস ঈদের আমার জন্য। এই থ্রি পিসটা আমার অনেক পছন্দ হয়েছে, ওড়নাটা পছন্দ হয়েছে, বাট থ্রি পিসটা বেশি সুন্দর ডিজাইনটা। এই তো এটা হচ্ছে থ্রি পিস, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আমি প্রত্যেকবার ঈদেই হচ্ছে যেটা ঈদের দিন পরি সেটা রেডিমেড ড্রেসটাই কিনি, কেননা ঈদের আগে ড্রেস বানালে অনেক ঝামেলা হয়, টেলার অনেক ভুলভাল করে দেয়। এর জন্য আমি রেডিমেডটাই পছন্দ করি ঈদের দিনের জন্য। আর আমার ব্লগে আপনারা দেখতেই পান অলওয়েজ ঈদ শপিংয়ের ব্লগে আমার ঈদের ড্রেসটা রেডিমেড থাকেই থাকে। আর যেগুলো হচ্ছে রেডিমেড কিনি নাই সেগুলো ঈদের পরে বানাই। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা থ্রি পিস আছে ব্ল্যাক কালারের, একটা হচ্ছে আম্মুর, একটা আমার। দুটো ম্যাচিং করে, মানে একই কিনছি, ম্যাচিং করে পরবো দুজন, এর জন্য। প্রথমে এটা হচ্ছে থ্রি পিস, থ্রি পিসের কাপড়, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। থ্রি পিসটার কাজটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কাজটা অনেক ভালো লেগেছে, তাই কিনে ফেললাম দুইটা। আমরা মার্কেটে হচ্ছে দুই দিন গিয়েছিলাম, ভিডিও করতে পারিনি কেননা আমরা ফোনই নিয়ে যাইনি মার্কেটে। এখন মার্কেটের যে অবস্থা, যে পরিমাণ চুরি হয়, এর জন্য ফোন আর নিয়ে যায়নি, রিস্ক নিয়ে নেই ফোনে, পরে ফোন চুরি হয়ে গেলে। আর এখানে হচ্ছে আর একটা থ্রি পিস আছে, এখানে দুইটা থ্রি পিস, দুইটাই আম্মুর, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অরেঞ্জ। এটা হচ্ছে থ্রি পিস।
এখানে গলায় কাজও করা আছে। আর এটা হচ্ছে ওড়না আর সালোয়ার। আর এখানে থ্রি পিসটা, আমার থ্রি পিসটা ক্যামেরায় এতটা সুন্দর লাগতেছে না, মানে লাগতেছে না, কিন্তু হচ্ছে থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, সামনে থেকে দেখলে বোঝা যায়, মানে ফুল থ্রি পিসটাই ডিজাইন করা। এটা হচ্ছে ওড়না, আর এখানে হচ্ছে আছে সালোয়ার। আর এখানে হচ্ছে জুতা কিনেছি একটা। আর এখানে হচ্ছে বরখা আম্মুর জন্য। এই ধরনের ছাপার বরখা কিন্তু রেগুলারলি মার্কেটে পাওয়া যায় না, খুবই আনকমন। আর এখানে হচ্ছে একটা প্যান্ট কিনেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ ঈদে অনেক শপিং করেছি। আর এখানে হচ্ছে একটা টপ, এই টপসটা আমার অনেক পছন্দ হয়েছিল, এর জন্য কিনে ফেললাম। আর এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং ওড়না, কালারটা একটুখানি ডিফারেন্স আছে বাট মানে প্রিন্টটা সেম, এর জন্যই আর কি কিনলাম। এটা হচ্ছে লং শার্ট, আর এটা হচ্ছে ওড়না।
আর এখানে একটা প্লাজো। তো এই হচ্ছে আমাদের ঈদের বাজার। সবাইকে আল্লাহ হাফেজ।